নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 20/12/2024-এ পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের 2025 সালের যে নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, সেই 2025 সালের ছাত্রছাত্রীদের নিয়ে স্টুডেন্ট উইক পালন করতে হবে। সেই স্টুডেন্ট উইক পালনের গাইডলাইন প্রকাশিত হয়েছে। আসুন সেই আপডেট আমরা দেখে নেব। স্কুলগুলোকে কী কী করতে হবে, আসুন সেই নোটিশ আমরা রয়েছে দেখে নেই। The student week observation করতে বলা হয়েছে, মানে পালন করতে বলা হয়েছে। তো প্ল্যানগুলো কী কী আছে 2025-এর, সেই প্ল্যানগুলো দিয়ে দিয়েছে এখানে। ফার্স্ট দেখুন, ডে ওয়াইজ জানুয়ারি 1 তারিখে স্কুল অথরিটি ডিসাইড করবে, কি বলছে, মানে ডিসাইড করবে যে এটা মানে এই স্টুডেন্ট উইক পালন করা হবে এলিমেন্টারি লেভেলে। তারপর হচ্ছে দেখুন, inauguration and distribution of initiative, অর্থাৎ 2 তারিখে স্টুডেন্ট উইকের মধ্যে ইনাগুরেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন ইনিশিয়েটিভ হবে। কী কী? শুভেচ্ছা বার্তা দিতে হবে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা দিতে হবে ছাত্রছাত্রীদের। তারপর হচ্ছে HY বা TIC হচ্ছে একটা মানে প্রার্থনা অ্যাসেম্বল হবে। অ্যাসেম্বলিতে হচ্ছে একটা মানে বক্তৃতা দেবে প্রধান শিক্ষক বা TIC। তারপর গ্র্যাজুয়েশন সেরিমনি, সমস্ত স্টুডেন্টদেরকে গ্র্যাজুয়েশন সেরিমনি সার্টিফিকেট দিতে হবে। তারপর হচ্ছে টেক্সট বুক, নোটবুক, খাতা, বইগুলো ডিস্ট্রিবিউট করতে হবে। তারপর হচ্ছে প্রিন্টেড CWSN যে ছাত্র তাদের প্রিন্টেড বুকটা দিতে হবে। Meeting with guardian to discuss among the school activities including holistic progress report card. Holistic progress report কার্ডটা চালু হচ্ছে এই 2025 সাল থেকেই। সেই নিয়ে ছাত্র মানে গার্জেনদেরকে নিয়ে মিটিং করতে হবে। তারপরে হচ্ছে এবং ই কন্টেন্ট অন বাংলা শিক্ষা ক্লাসরুমে তার কন্টেন্টটা রয়েছে। তারপর sharing about heritage of school and importance of maintain personal hygiene, sanitation and hand washing, অর্থাৎ স্কুলের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি সম্পর্কে জানাতে হবে ছাত্রছাত্রীদের এবং ব্যক্তিগত যে, সরি, ব্যক্তিগত স্বাস্থ্য ভালো রাখা বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, হাত ধোয়া, এই সমস্ত জিনিসগুলো দেখাতে হবে বা বোঝাতে হবে এবং ফটো তুলতে হবে ক্লাস ওয়াইজ। সরি, 3 নম্বর হচ্ছে 3রা জানুয়ারি পরের দিন হচ্ছে কমিউনিটি বেসড এনভায়রনমেন্ট অ্যাক্টিভিটিস রয়েছে, অর্থাৎ রিডিং সেশন, রিডিং একটা ইয়ে সেশন চালু করতে হবে, অর্থাৎ ছাত্রদেরকে বই পড়াতে হবে। ছাত্র, গার্জেন বা আরও যারা রয়েছে তাদেরকে নিয়ে এই হচ্ছে পঠন ভূমিকা একটা পালন করতে হবে।
তো পড়ার রিডিং সেশন চালু করতে হবে। তারপরে অ্যাওয়ারনেস ক্যাম্প করতে হবে, various like school health safety, prevent of child marriage, মানে বাল্যবিবাহ রোধের জন্য, বা স্যানিটাইজেশান বা হাইজিন, স্যানিটেশন, এই সমস্ত নিয়ে হেলথ ওয়াইজ যে ট্যাবলেট খাওয়ানো হয়, অ্যান্টি টোবাকো ক্যাম্পেন, ডেঙ্গু প্রতিরোধ, এই সমস্ত child abuse, preventive drug abuse, এই সমস্ত ব্যাপারগুলো ছাত্রছাত্রীদেরকে জানাতে হবে। এইসব নিয়ে একটা আলোচনা করতে হবে, ক্যাম্পেন করতে হবে। এবং তারপর ওই 3 তারিখে planting sapling and conducting nature study, অর্থাৎ প্রকৃতির নিয়ে পড়াশোনা, অর্থাৎ চারা গাছ লাগানোর দিকে মানে একটা প্রোগ্রাম করতে হবে, চারা গাছ রোপণ। তারপর টিএলএম ক্রিয়েশন করবে by teacher, teaching learning material হিসেবে কোনো টিএলএম একটা তৈরি করবে ছাত্রদেরকে নিয়ে। তারপর এফএলএন অ্যাক্টিভিটিস, অর্থাৎ P2 class 3 পর্যন্ত print rich classroom, library set up, numeracy activity, এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো করতে হবে। এরপর হচ্ছে 4 তারিখে হচ্ছে educational and co curricular activities করতে হবে 4 তারিখে। এদের রিডিং, রাইটিং, ম্যাথ বা স্টোরি টেলিং প্রোগ্রাম। তারপরে co curricular activity, drawing competition, poster make তৈরি, তারপরে বিতর্ক সভা, ডিবেটস, অ্যালোকিউশনস, এক্সিবিশন ব্যবস্থা, কুইজের ব্যবস্থা করা যেতে পারে। তারপর display of student work and artifact, ছাত্রছাত্রীদের যে কাজগুলো রয়েছে বা হাতের কাজ, সেগুলো ডিসপ্লে করতে হবে। এবং আনন্দ পরিসর, অন লাস্ট পিরিয়ডে আনন্দ পরিসর নিয়ে একটা আলোচনা করতে হবে 5 তারিখে রবিবার। তারপর 6 তারিখে রয়েছে, দেখতে পাচ্ছেন, activity workshop, creativity workshop আর লাইফ স্কিলস এনহান্সমেন্ট রয়েছে। এই সেশনে এডুকেশান ফোকাসিং করতে হবে পড়াশোনার ব্যাপারে, লাইফ স্কিল, গ্রুপ অ্যাক্টিভিটি, এইসব এসে রাইটিং, এইসব ওপর জোর দিতে হবে। তো ওয়ার্কশপ করতে হবে টিচারদেরকে, স্টুডেন্টদেরকে নিয়ে ইনোভেটিভ কোনো আইডিয়া নিয়ে, প্র্যাকটিস নিয়ে। তো তারপর হচ্ছে 7 তারিখে রয়েছে, এটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা এক্সপোজার ভিজিট করানো যেতে পারে পাশাপাশি পার্শ্ববর্তী কোনো লোকাল ল্যান্ডমার্ক আর এডুকেশনাল সেন্টারে ভিজিট করানো যেতে পারে। এবং পরিষ্কার করতে হবে স্কুলের চারপাশ এবং প্রিভেন্ট করতে হবে ভেক্টর বোর্ন ডিসিজ সংক্রান্ত কমন ছাত্র মানে গ্রামবাসীদের জানাতে হবে। ডোর টু ডোর ভিজিট করতে হবে বাই the প্যারা টিচাররা বাড়ি বাড়ি যাবে বা এসএসকে এমএসকে টিচাররা ছাত্রছাত্রীদের এনরোল করবে বা ভর্তি করানো যায় তার ব্যবস্থা করবে। 8 তারিখে রয়েছে fairs camps closing day event। 8 তারিখে শেষ দিনে কি বলেছে না, এদিন হচ্ছে বিভিন্ন অ্যাওয়ার্ড দিতে হবে, কোনো কম্পিটিশান হলে তার প্রাইজ দিতে হবে, ফুড ফেস্টিভ্যাল করা যেতে পারে বা স্পোর্টস অ্যাক্টিভ খেলাধুলা করানো যেতে পারে। 8 তারিখে এক্সিবিশান ব্যবস্থা রাখতে পারা যেতে পারে এবং হেলথ ক্যাম্প করানো যেতে পারে কমিউনিটি নিয়েও। স্টুডেন্ট পালন এবারে হচ্ছে এটা প্রাইমারি এলিমেন্টারি লেভেল, সেকেন্ডারি লেভেলে বা হাই স্কুলের ক্ষেত্রে কি ওই একই টাইপের অংশ রয়েছে, আপনারা দেখুন একই ধরনের কার্যকলাপ করতে হবে সমস্ত। কেরিয়ার গাইডেন্স ডে পালন করতে হবে 6 তারিখে, এটা বলে দেখতে পাচ্ছেন special workshop career guidance day হিসেবে পালন করতে হবে। পোর্টালে স্টুডেন্টদেরকে হচ্ছে এনগেজ করতে হবে, এটা বলা হয়েছে। এটা কিন্তু স্পেশাল স্কলারশিপ সংক্রান্ত যা student credit card, Swami Vivekananda scholarship, pre matric, post matric, Aikyashree, Shikshashree, এই সমস্ত ব্যাপারগুলো জানাতে হবে। তো এই হচ্ছে টোটাল তথ্য দিলাম। এবং প্রোগ্রামটা অবশ্যই 2 থেকে 3 ঘন্টা প্রতিদিন রাখতে হবে, 11টা থেকে 2টো পর্যন্ত স্লট, একটা স্লটে বা পরে যে কোনো 1/1/2025 থেকে তারিখে ডিসাইড করতে হবে এইসব ব্যাপারে। তো এই হচ্ছে তথ্য। আর এখানে বলেছে অ্যাবাভ শিডিউল এনগেজড প্ল্যান তারা সুইটেবলি চেঞ্জ করতে পারবে। আর district are requested to send the report, report send করতে হবে, গুড কোয়ালিটি ফটো, ভিডিও এবং স্কুলের নাম থাকতে হবে, সার্কেলের নাম থাকতে হবে, ডিস্ট্রিক্টের নাম থাকতে হবে। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।